So guys, তো ফাইনালি Bokabong দাদার দোকানে এসেছিলাম। তো ফাইনালি Bokabong দাদা আছে দোকানে। তো দাদা এখন চলে যাবে হলো সেলুনে যাবে, তাই তো দাদা?
হ্যাঁ, সেলুন।
এটা কোথায় দোকানটা দাদা?
হরিরামপুর চৌরঙ্গি মোড়।
কত করে বিরিয়ানি?
ফুল 90 টাকা, হাফ 60 টাকা।
সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আবার একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, আজকে আমরা যাচ্ছি হলো সেই ভাইরাল Bokabong দাদার দোকানে। সেখানে যাচ্ছি তার সাথে একটু দেখা করার জন্য। হঠাৎ করে প্ল্যান হলো, যাই যদি দেখা হয়তো হলো, আর না হলে যা কিছু নেওয়ার নিয়ে চলে আসবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। সো গাইস, তো ফাইনালি আমি বুনিয়াদপুর চলে এসেছি, আর এখন যাচ্ছি হলো Bokabong দাদার দোকানে। তো চলো গাইস, দাদার দোকানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সো গাইস, তো ফাইনালি Bokabong দাদার দোকানে এসেছিলাম। তো ফাইনালি Bokabong দাদা আছে দোকানে, ঠিক আছে? ভাবছিলাম যে দেখা হবে না, বিশেষ কাজের জন্য এখন কোথাও যাচ্ছে না ভিডিও শুট করার জন্য। তো দোকানেই আছে দাদা, এখানে দেখতে পাচ্ছ। আর আমি এই ব্যাগটা পারচেস করছি দাদার কাছ থেকে, ঠিক আছে? তো আমি দাদাকে বললাম যে এটা একটু লেদারে, তো দাদা বলছে ওটা নিলে নাকি একটু প্রবলেম হবে, তারই জন্য বিশেষ আমিও এটাই চয়েস করলাম। এখান থেকে কয়েকটা জিনিস নিবো ছোট ছোট। আমার দাদা আসে, ইন্ট্রো নেই নি আমি, তো এখন নিচ্ছি। তো অনেকে ভিডিও দেখেছো তোমরা ফেসবুক ইনস্টাগ্রামে ভাইরাল, অ্যান্ড দাদা ইউটিউবে এখন ভিডিও ছাড়ছে না লং, এই কারণে প্রচন্ড কাজ চলছে যে, তো ওই জন্য
আমি ইউটিউবে ভিডিও ছাড়িও নি, মাত্র দুটো বড় ভিডিও আছে, বাদ বাকি সব শর্ট, এমনি ছাড়ে দিই, টাইমই হচ্ছে না, ইচ্ছা আছে।
তো দাদা বলছে টাইম পাচ্ছে না, তার কারণে মানে লং ভিডিও আসছে না। কিছুদিন ওয়েট করো, দাদাকে সাপোর্ট করো যেরকম করে যাচ্ছ। চলো তোমাদেরকে একটু কিছু শপিং টপিং করে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সো গাইস, তো ফাইনালি আমার শপিং কমপ্লিট, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমার কানের মধ্যে দুটো কানের আছে, অ্যান্ড একটা আংটি আর একটা হলো ব্রেসলাইটের মধ্যে নিলাম, ঠিক আছে? আর লেদার ব্যাগটা এখানে পারচেস করলাম। তো দাদা এখন চলে যাবে সেলুনে যাবে, তাই তো দাদা?
হ্যাঁ, সেলুন।
তো এখন দাদা যাবে সেলুনে, মানে হেয়ার স্টাইল করতে। যেটা কাজে এসেছিলাম সেটা সম্পূর্ণ হলো। তো দাদার সাথে দেখা করার ইচ্ছে ছিল, হলো। অনেক ভাইয়েরা আমাকে বলেছিল যে দাদা এখন থাকে না, অনেক জায়গায় দূরে দূরে থাকে, কোথাও দোকানে কমই থাকে। তো ফাইনালি দাদাকে আমি পেয়েছি, সবারই ভাগ্য থাকে না।
হ্যাঁ, আমার ভাগ্যর দরকার নেই, কাজে এক এক জায়গায় বেরিয়ে যায়, ওই টাইমে হয়তো কেউ আসলে হয় না।
আরেকটা কথা হলো যে ছেলেপেলেগুলো আসছে দেখা করতে পারছে না, তো তাদের জন্য কোনো একটা মেসেজ দিয়ে দাও, মানে কোন কোন টাইমে আসলে তোমাকে পাবে সেটা বলে দাও তুমি।
রাত্রে আসলে বেশি বেটার, কারণ আমি দিনের বেলায় বাইরে থাকি। 7টা 8টার দিকে যদি আমার দোকানে আসে তাহলে হয়তো দেখা হয়ে যাবে।
তো গাইস, ফাইনালি দাদা বললো যে তোমরা যদি রাত্রে 7টার পর আসো তাহলে দাদার সাথে একটু কন্ট্যাক্ট হবে, দেখা করতে পারবে। কিন্তু দিনের বেলা দাদা অনেকটা ব্যস্ত হয়ে থাকে, ঠিক আছে? আর দাদার সাথে আবার কবে দেখা হবে জানি না। বাই the way, আমি 29 তারিখে আবার আসতে পারি, কেননা আমার শপিং করার বাকি আছে। তো দাদার দোকানেই আসবো শপিং করতে। তো আজকে আসলাম, নেক্সট টাইমে আবার আসবো। তো দাদা দেখা হবে তো নেক্সট টাইমে।
ঠিক আছে, একদম দেখা হবে।
তো গাইস, তো ফাইনালি বাড়ি চলে যাচ্ছি আমি এখন, ঠিক আছে? Bokabong দাদার সাথে দেখা করার কথা ছিল, তো ফাইনালি দেখা হয়ে গেছে। তো এখন চলে যাচ্ছি আমি বাড়ি।
তো হ্যালো এভরিওয়ান, তো এখন আমি আছি হরিরামপুরে। হরিরামপুরে এসে এখন চলে আসছি বিরিয়ানি খাওয়ার জন্য, কেননা সকাল থেকে খাইনি। এটা কোথায় দোকানটা দাদা?
হরিরামপুর চৌরঙ্গি মোড়।
হরিরামপুর চৌরঙ্গি মোড়। তো এখানে বিরিয়ানি পাওয়া যায়, কত করে বিরিয়ানি?
ফুল 90 টাকা, হাফ 60 টাকা।
তো গাইস হাফ 60 টাকা, ফুল 90 টাকা, ঠিক আছে। তো এখানকার বিরিয়ানি একবার ট্রাই করে দেখতে পারো, হান্ডি বিরিয়ানি খুব সুন্দর, আমরা রেগুলারই খাই এখানে আসি। তো চলো আমি নিয়ে নিয়েছি হাফ, এখন ট্রাই করবো ওখানে গিয়ে। সো গাইস তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো বাইরে এসে জল টল এখন খালাম। আর গাইস এখন আছে আমি হরিরামপুরে, তো এখান থেকে এখন টোটো ধরে চলে যাবো জগদলা, জগদলা থেকে তারপর চলে যাবো বাড়িতে। চলো গাইস টোটোতে উঠে দেখা যাচ্ছে তোমার সঙ্গে। সো গাইস তো ফাইনালি আমি অনেকক্ষণ এই বাড়িতে চলে আসছিলাম। তো এসে আগে প্রথমে তো চার্জ দিলাম ফোনটা, কেননা আমার ফোনে ছিল না চার্জিং। তো চার্জ টার্জ দিয়ে এখন বসেছিলাম এডিটিং করতে। তো ফাইনালি এখন এডিটিং কমপ্লিট হয়ে গেছে। তো চলো গাইস ভিডিওটা এখান থেকে এন্ড করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে। ততক্ষণ যে ভালো থাকো, সুস্থ থাকো, আর নিউ নিউ ব্লগের জন্য ওয়েটিং করো। Bye bye.